নমস্কার বন্ধুরা, আজ আবারও আমরা ফিরে এসেছি পশ্চিমবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। এমন একটি বিষয় যার সঙ্গে জড়িয়ে রয়েছে হাজার হাজার আলু চাষি, সংরক্ষণকারী, ব্যবসায়ী এবং সাধারণ মানুষের প্রতিদিনের জীবন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম ঠিক কোন অবস্থায় রয়েছে, পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় যে নতুন আলু উঠতে শুরু করেছে সে নতুন আলুর বাজার দরও বিস্তারিতভাবে তুলে ধরব। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমাদের দেওয়া প্রতিদিনের বাজার দর সংক্রান্ত নতুন ভিডিওগুলি আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এছাড়াও আপনি বর্তমানে কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন এবং কোন জেলার আলুর বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। বন্ধুরা, বর্তমান পরিস্থিতিতে পুরনো আলুর অবস্থা অত্যন্ত শোচনীয়। আলু চাষী ও সংরক্ষণকারীরা এই মুহূর্তে চরম আর্থিক সংকটের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন। বাজারে দাম তলানিতে এসে ঠেকায় চাষিরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। এই অবস্থায় রাজ্য সরকার কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ না করায় আলু চাষী ও সংরক্ষণকারীদের মধ্যে তীব্র ক্ষোভ তৈরি হয়েছে। চাষিদের দাবি, আগামী দিনে এই পরিস্থিতি যদি অব্যাহত থাকে তাহলে আলু শিল্প সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাদের মতে এর জন্য কিছুটা দায় রাজ্য সরকারেরও রয়েছে, কারণ আলুর দাম বেড়ে গেলে রাজ্য সরকার দ্রুত দাম নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করে। অথচ বর্তমানে আলুর এই সংকটময় পরিস্থিতিতে রাজ্য সরকারের কোনো সক্রিয় ভূমিকা চোখে পড়ছে না। এর ফলে আলু চাষিরা ভীষণভাবে হতাশ ও উদ্বিগ্ন। বর্তমান পরিস্থিতিতে হিমঘরের ভাড়া মকুব হওয়ার পর আলুর দাম বিভিন্ন ইউনিটে মোটামুটি স্থিতিশীল থাকলেও লাভের মুখ দেখছেন না চাষিরা। তবে নিচের দামের খুব একটা বাড়ার সম্ভাবনা নেই, বরং দাম আবারও কমে যাওয়ার আশঙ্কাই বেশি। তাই চাষি ভাইদের উদ্দেশ্য বলবো, পরিস্থিতি বুঝে আপনার আলু বিক্রি করা চালিয়ে যান। বিভিন্ন ইউনিটে ব্যবসায়ীরা জানাচ্ছেন, বর্তমানে বন্ডের তেমন কোনো চাহিদা নেই, অথচ প্রতিদিনই বিপুল পরিমাণ আলু বাজারে বের হচ্ছে এবং বিভিন্ন রাজ্যে পাঠানোর জন্য লোড হচ্ছে। এই পরিস্থিতিতে ব্যবসায়ীদের উচিত আলু চাষি ভাইদের পাশে এসে দাঁড়ানো এবং ন্যায্য দাম নিশ্চিত করার উদ্যোগ নেওয়া। এবার চলুন আজকের দিনে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর বর্তমান বাজার দর এক নজরে দেখে নেওয়া যাক। আজ বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম রয়েছে একশো চল্লিশ টাকা থেকে একশো সত্তর টাকা পর্যন্ত। রেডির দাম গড় কোয়ালিটি হিসাবে চলছে তিনশো চল্লিশ টাকা থেকে ডালা কোয়ালিটি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলায় চন্দ্রকোনা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম রয়েছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত। রেডি আলুর দাম গড় কোয়ালিটি হিসেবে রয়েছে তিনশো পঁচাত্তর থেকে তিনশো আশি টাকা এবং পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে তিনশো নব্বই টাকা।
হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে দুইশো টাকা। একই জেলায় আরামবাগের ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। রেটি আলুর দাম এখনও লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম হাইয়েস্ট কোয়ালিটি হচ্ছে দেড়শো টাকা এবং লো কোয়ালিটি একশো চল্লিশ টাকা। রেটি আলুর দাম গড় কোয়ালিটি চলছে তিনশো পঁচাত্তর থেকে তিনশো আশি টাকা। বর্তমান পরিস্থিতিতে আলুর দাম একবারেই তলানিতে ঠেকেছে। তবুও চাষি ভাইদের উদ্দেশ্যে আবারও বলবো, আপনারা পরিস্থিতি বুঝে আলু বিক্রি চালিয়ে যান। আজ সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে দেড়শো টাকা থেকে একশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম গড় কোয়ালিটি হিসাবে চলছে তিনশো নব্বই থেকে চারশো টাকা। আজ চাপাডাঙ্গা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে একশো সত্তর টাকা থেকে দুইশো টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম তলানিতে এসে ঠেকেছে। সেখানে সাদা জ্যোতি ও পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে পঞ্চাশ থেকে সত্তর টাকা প্রতি প্যাকেট। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আড়াইশো থেকে দুশো পঁচাত্তর টাকা। নতুন আলুর বাজার দরের দিকে তাকালে দেখা যাচ্ছে আজ ধূপগুড়িতে নতুন আলুর দাম চলছে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা প্রতি বস্তা। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজারের আলুর সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ খবরের বিস্তারিত আপডেট। প্রতিদিন এই ধরনের নির্ভরযোগ্য বাজার দরের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার চাষি ভাই, ব্যবসায়ী বন্ধু ও প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ এই ভিডিওটি উল্লেখিত দামগুলি একশো শতাংশ সঠিক।